করতেই পারিনি, ঠিক আছে।
দাঁড়াটা বলতে দেয় না।
হ্যাঁ, কি হলো গো? থাকবো ভালোই। দিদিভাই কল একটুখানি দে। বাবারে।
শঙ্খটা কে বাজিয়ে দিল?
হুম, ভালো হয়েছে পায়েসটা, হালকা মিষ্টি আছে।
না,
চলুন বসে বসে ছেড়ে দাও। বাবা বাবা এত লম্বা,
অল্প অল্প দাও, অত দাও।
বাবা বিশাল লম্বা।
শর্টটা শর্টটা।
দাও না অল্প, দাও।
আশীর্বাদ করে দাও, ভালো থাক, সুস্থ থাক, জীবনে বড় হও,
ভালো থাক, ভালো করে পড়াশোনা কর।
তোমাকে আর একবার করে নি।
হ্যাঁ, করে নে।
ব্যাস এই হচ্ছে কথা।
কুকুর হাসিটা দেখা। তো খাই,
সবাই একটু আশীর্বাদ করে দিও মেয়েকে।
করে নিচ্ছি আমি তোকে তাহলে।
আজকে ওর জন্মদিন, 10ই মে। আর আজকে কিছুই করিনি, বাড়িতে একটুখানি রান্না ঠান্না করে দিয়েছি নিজের মতো করে, কারণ হ্যাঁ অতটা মানে
অনেক কিছুই করেছে।
কিছুই করিনি, ভাত।
শুক্তো ডাল মাছ যেটা বাঙালিরা খায়, খা তিতির খা, দিয়ে সেই সব করেছি।
আমরা খাবো না,
হ্যাঁ, আর কালকে হচ্ছে আমার একটুখানি প্রোগ্রাম আছে, কালকে সব আমার সব কাছের মানুষজন আসবে, বাপের বাড়ির লোকজন, শ্বশুরবাড়িতে এখানে কেউ নেই, ভাইরা আছে, মানে আমার দেওর আর যা আছে, ওদের আজকেই আসার কথা, দেখা যাক। আর রাত্রিবেলা কেক কাটা হয়েছে, আজকে বাঙালি নিয়মে খাওয়া হচ্ছে।
এখানে এখানে।
আর কালকে তোমাদের আবার জানি না কতটা শেয়ার করতে পারবো, কালকে খুব ব্যস্ত থাকবো।
আমি অল্প অল্প করে খেয়ে নিই।
তো মা বাবা নেই, মা বাবা থাকলে আরও ভালো হতো, মা বাবা তো
তুমি নিয়ে নাও মা।
হ্যাঁ খাবে, একটু শুধু পায়েস,
ওখানে এখন। আর আমাদের এটা মানে সাডেনলি, কারণ মেয়ের পরীক্ষা তো হুট করেই ঠিক হয়েছে,
খেতে পারে না, খেতে পারে না, খেতে পারে না, নিয়ে নাও।
শুধু পায়েসটা নিয়ে খাবে।
যাকে নেক্সট ইয়ারে দেখা যাবে কি।
কথা বলো।
তো না, তো চলো আজকে ভিডিও করলাম না, যাই মোটামুটি এইটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওর পটল ভাজা তুমি খাবে? ওর কিছুই খাবে না? পটল ভাজা এটা।
আমি খাই না।
টাটা। আর আমার অবস্থা দেখো, আমার প্রচণ্ড মানে ঘাম হচ্ছিলো, এত রান্না সকাল থেকে একা হাতে সমস্ত কিছু। সোমের আজকে মিটিং ছিল, ও একদম তার মধ্যে মধ্যে উঠেও আমাকে একটু হেল্প করতে এসছে, বাট আমি করতে দিইনি, যেহেতু আজকে মিটিং ছিল। এই মিটিং শেষ হলো প্রায় 2:30 বেজেই গেছে, দিয়ে এবার আমরা খাওয়া দাওয়া করবো।
ওটা বলবে না।
তা চলো আজকের মতো এইটুখানি রইলো, আবার কালকে যদি কিছু তুলতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শর্ট ভিডিও দেখতে থাকো, শর্ট ভিডিওতে আমি দিতে থাকি।